ভাইয়া।
বইমেলা এসে আমার খুবই ভালো লাগতেছে, কারণ এখানে এসে আমরা খুব আনন্দ উপভোগ করতেছি। বইমেলা এসে আমি অনেকগুলো বই কিনছি, বইগুলো খুবই ভালো।
আজকের বইমেলা আমরা অনেক আনন্দিত। এই বইমেলা আমাদের স্কুলে আজকে প্রথম। আমরা চাই যেন এটা প্রতি বছরই হোক।
আমাদের শিশুকলি প্রি ক্যাডেট স্কুল শিবরাম আয়োজিত বসুন্ধরা শুভসংঘের উদ্যোগে এই বইমেলার যে আয়োজন করা হয়েছে, এর মাধ্যমে আমাদের শিশুরা উৎসাহিত হচ্ছে। অনেক স্বতঃস্ফূর্তভাবে তারা বইমেলায় অংশগ্রহণ করছে, বই কিনছে এবং বই কিনে তারা অনেক কিছু জ্ঞান অর্জন করবে। এর কারণেই আমরা আজকের এই বইমেলার আয়োজন করেছি।
আমাদের এখানে বাচ্চারা অনেক উৎসাহী এবং আমরা অনেক রকমের বই রেখেছি, নীতিশিক্ষামূলক বই, তারপরে মজার মজার গল্পের বই, ভূতের গল্প। বাচ্চারা এগুলো বইয়ে খুবই উৎসাহী হচ্ছে এবং ওরা বারবার এগুলো নেওয়ার জন্য আসছে। আর এদের উৎসাহ তো দেখে বোঝা যাচ্ছে যে এরা কত খুশি এই বইমেলার আয়োজনে।